দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা শহরে। এই জেদ্দা শহরের একটি মূল আকর্ষণ হচ্ছে যে সমুদ্র সাগর, মহাসাগর, যেটি লোহিত সাগর নামে পরিচিত। অনেকে এটাকে জেদ্দা সি বিচ বলে থাকেন। যারা জেদ্দা ঘুরতে আসেন, জেদ্দা, মক্কা, পাশাপাশি যে সকল বাংলাদেশি বা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসেন, তারা এই সাগরের সৌন্দর্য দেখতে ছুটে আসেন। আসলে সাগর মানে এক মহা সৌন্দর্যের বলয়, যেটি সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনের একটি অপার নিদর্শন বলা যায়। সেই নিদর্শনগুলো আমাদেরকে দিয়েছেন। আসলে আমরা যদি সেটি উপভোগ করি, সেটিও আসলে একটি ইবাদতের একটি অংশ। এই যে সৃষ্টিকর্তার এই সৌন্দর্য, এই মহান সৌন্দর্যকে যা অবলোকন করে তার সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে আমাদের মনের আত্মতৃপ্তিকে আমরা নির্ভরশীল করি। অসংখ্য প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী যারা এই সৌদি আরবের স্থায়ী নাগরিক, পাশাপাশি বিশ্বের যে সকল বসবাসকারী এখানকার মানুষজন আছে, যে সকল ভিজিটর দর্শনার্থী রয়েছেন, তারা এখানে ঘুরতে আসেন পরিবার নিয়ে অনায়াসে। এখানে তাদের পরিবারদের জন্য রয়েছে সুশৃঙ্খল নিরাপত্তা ব্যবস্থা। অনায়াসে তারা পরিবার, বাচ্চা কাচ্চা, সন্তান, বন্ধু, পরিবার সবকিছু নিয়ে তারা এখানে আসেন। চমৎকার এই জায়গাটুকু দেখতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জেদ্দা শহরের খুব পাশে লোহিত সাগর নামে যেটি পরিচিত, অত্যন্ত চমৎকার এক সাগর, যে সাগরটির আসলে মাইলের পর মাইল, কিলোমিটার পর কিলোমিটার জুড়ে পানির স্রোতধারা চমৎকার বর্ষা হয়েছে। এই স্রোতধারাটি লোহিত সাগর নামে এই সাগরটি পরিচিত। পানি একেবারে স্বচ্ছ। এখন আমরা সন্ধ্যাকালীন সময়ে এখানে অবস্থান করছি। অত্যন্ত চমৎকার এক সৌন্দর্য সময় আমরা অবলোকন করছি। সাথে মৃদু বাতাস রয়েছে, ঠান্ডা আবহাওয়া এবং মনকে পরিতৃপ্তি করতে যে ক্লান্তি ছিল আমাদের দীর্ঘ জার্নির, সেই ক্লান্তি দূর করতে আসলে এই সাগর অতুলনীয় অবদান রাখছে। আর বিশেষ করে আপনি যেখানে যাবেন, আমার দেশের বাইরে শুধুমাত্র ভারতের দিঘিনালাতে যাওয়া হয়েছে, এর পরবর্তীতে সৌদি আরবের এই চমৎকার জায়গায় আমি আসতে পেরে ধন্যবাদ মনে করছি। দর্শক, আপনাদের দেখাতে চাই আসলে সাগরের যে গর্জন, চমৎকার এই গর্জন।
এই লোহিত সাগর, চমৎকার এই সাগরকে সাধারণ এটা হলো পানিগুলো একদম স্বচ্ছ। আমাদের বৃহত্তর সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত, সেখানে কিন্তু পানিগুলো কিছুটা অস্বচ্ছ বা সেখানে বালুময় বা গোলাটে, কিন্তু এই পানিগুলা নিচে পাথর থাকার কারণে অনেক বেশ একদম স্বচ্ছ, চমৎকার এক স্বচ্ছ জায়গায় এটি অবস্থান করছে। দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সৌদি আরবের জেদ্দা শহর থেকে। যারা বিশেষ করে যারা মক্কা এবং মদিনা সফর করেন, সফরের পাশাপাশি আমরা এই মহান রাব্বুল আলামিনের যে নিদর্শনগুলো, ইসলামের ইতিহাস ঐতিহ্যের নিদর্শনগুলো আমরা ঘুরে ঘুরে দেখি। পাশাপাশি আমরা যে এই মহান রাব্বুল আলামিনের যে সৃষ্টিগুলো রেখে গেছেন, সেই সৃষ্টিগুলো আমরা দেখার চেষ্টা করি। একদিকে আমরা ইবাদতে মশগুল হই, সেই কার্য সেরে আমরা আমাদের মনকে ক্লান্তি দূর করতে এবং এই সৃষ্টিকর্তার সৃষ্টিরূপ দেখতে আমরা ছুটে এসেছি এই জেদ্দা লোহিত সাগরে। আশা করছি আপনাদের ভালো লাগবে। বহু বাংলাদেশি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এই জেদ্দা শহরে কর্মরত ছিলেন, আছেন এবং বিশেষ করে সৌদি আরবের বিভিন্ন শহরে তারা কর্মরত আছেন। প্রবাসীরা আসলে যখন ছুটি পান, ছুটির দিনে তারা ছুটে চলে আসেন। এর পাশাপাশি যে অসংখ্য প্রবাসী রয়েছেন যাদের আত্মীয় স্বজন বেড়াতে আসেন এই সৌদি আরব শহরে, পাশাপাশি আসলে তারা এই অবসর সময়ে সময় দিয়ে থাকেন এবং বন্ধুদের নিয়ে ঘুরতে এই জেদ্দা শহরের মূল আকর্ষণ যে সমুদ্র সৈকত, সি বিচে তারা চলে আসেন। আমরা আসলে আপনাদেরকে দেখাতে চাই যে এই জেদ্দা মহাসাগর সাগরের পাশে একদিকে সাগর, অন্যদিকে এটির রয়েছে চমৎকার এক পিকনিক স্পট, যেখানে নাগরিকরা তাদের পরিবার নিয়ে বসে আছেন নিরিবিলি এবং এখানে সময় কাটাচ্ছেন পরিবার নিয়ে। আশা করছি তাদের কাছে অনেক ভালো লাগছে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা বিশেষ করে মক্কায় যারা অবতীর্ণ, মক্কার খুব কাছাকাছি আসবেন, জেদ্দা শহরে অনেকে বিভিন্ন কাজে আসেন, তাদের জন্য এই চমৎকার জায়গাটি অত্যন্ত সুন্দর এবং চমৎকার এক সুন্দরতম জায়গা। এই জায়গাটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। জেদ্দার এই লোহিত সাগরের রয়েছে এই বৈশিষ্ট্য মালা আপনার কাছে জানতে চাই, যে জেদ্দার আমরা লোহিত সাগরে অবস্থান করছি, এটি আসলে আপনি যখন ছুটে আসেন আপনার কাছে কেমন লাগে?
জি জি, না, অনেক ভালো লাগে। এখানে ভালো লাগার বিষয় হলো আপনার সমুদ্র দেখতে কার না ভালো লাগে। আর যখন এখানে আমাদের শ্রমজীবী মানুষ যারা বেশি, যারা প্রবাসী যারা, তারা যখন এই সুযোগ পায়, সবাই সুযোগ না, যারা সুযোগ পায়, সুযোগ আসলে এখানে চেষ্টা করে যে সবাই কিছুক্ষণ সময় এখানে সাগর পাড়ে থাকার জন্য, নিজেরা একটু সময় দিবার জন্য। হুম, কারণ এখানে সাগর পাড়ে যখন আসে মনের ভিতরে যে দুঃখ কষ্টগুলো সাময়িক সময় চেষ্টা করি। হুম, এখানে সাগর পাড়ে এসে ভালো মনোরম পরিবেশ, এদেশের আবহাওয়া এবং কি সাগর এখানে।
এই সাগরের যে মাছগুলো রয়েছে এগুলো তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেস্টুরেন্টে কেমন চাহিদা রয়েছে,
জি, এই সাগরের মাছ বলতে এখানে আমাদের দেশের মতো ইচ্ছা করলে যে কেউ যে কোনো জায়গায় মাছ ধরতে পারে না। দেশের বিধি নিষেধ আছে। এখানে মাছ ধরার জন্য সংরক্ষিত এলাকা আছে এবং কি যারা এখানের রেজিস্টার্ড, যারা যাদের মানে নির্ধারিত যারা আছে তারাই ধরে, অনুমতি আছে, যারা অনুমতি তারাই ধরে, নির্ধারিত জায়গা ধরার জন্য।
অনুমতি আছে?
আর ওখানে নির্ধারিত মার্কেট আছে, ওখানে বিক্রি করে। এছাড়া কোথাও আপনার বাইরে কেউ ধরার বা কোনো
আচ্ছা, এটা নির্দিষ্ট কোনো সময় আছে কিনা যে কোন সময়ে তারা এখানে আসতে পারবে বা নির্দিষ্ট কোনো ছুটির দিন আছে কিনা?
না, না এখানে কোনো সাগর পাড়ে, এই সাগর পাড়ে আসার জন্য নির্দিষ্ট নির্দিষ্ট কোনো সময় নেই।
চব্বিশ ঘন্টা এটা উন্মুক্ত থাকে।
চব্বিশ ঘন্টায় আপনি তিনশো পঁয়ষট্টি দিন যে কেউ যে কোনো সময় ইচ্ছে করলে আসতে পারে, ঘুরতে পারে, কোনো সমস্যা হয় না, আসতে পারে।
আচ্ছা, প্রবাসীদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে।
না, প্রবাসীদের উদ্দেশ্যে আসলে আমার এখানে বলার কিছুই নেই। যারা আছে প্রবাসী, যারা এখানে যারা আছে তারা তাদের সময় সুযোগ করে, যাদের সুযোগ হয়, জিদ্দা যারা আছে মোটামুটি সবাই আসার চেষ্টা করে, সুযোগ হলে সাগর পাড়ে আসে প্রয়োজনে।
ধন্যবাদ আপনাকে। আসলে এই সমুদ্র আমাদের মনকে নাড়া দেয়, হৃদয়কে নাড়া দেয়, আর যে সমুদ্রের যে গর্জন রয়েছে এই গর্জন আমাদের মনের স্পৃহাকে স্পন্দন করে তোলে এবং মনকে জাগ্রত করে তোলে। এই সমুদ্রের এই নাড়ার পাশাপাশি আমাদের এই মন একসময় স্বচ্ছতা ধারণ করে এবং আমাদের ক্লান্তিকে দূর করে। জেদ্দার এই লোহিত সাগর থেকে M Sharif Bhuiyan, F T V news.